দেখুন, বাজার থেকে এই চারা গাছগুলো আমি পনেরো দিন আগে কিনে এনেছি। এই যে এই চারাগুলো কিনে এনেছি। কিনে এনে আপনারা একটু লক্ষ্য করুন যে টব হিসেবে আমি কি ব্যবহার করেছি। আমি কিন্তু এই যে পাঁচ লিটারের সয়াবিনের ক্যান, এটা হচ্ছে একটা টব, আবার সেই এই যে বালতি, পুরনো বালতি, ওই যে একটা টবও দেখা যাচ্ছে, মাটির টব। এভাবে আপনার ঘরে অপ্রয়োজনীয় যা আছে আপনি সেটা টব হিসেবে ব্যবহার করুন। এরপরে এই মরিচ গাছগুলো যেহেতু এখন পনেরো দিন হয়ে গেছে, তো এখন আমি নতুন করে একে কিছু খাবার দিব এবং সেই সাথে সাথে এই অবস্থায় এর কিছু পরিচর্যা নিয়ে আলোচনা। আসসালামু আলাইকুম, গার্ডেন ফ্রেন্ড চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহেল খান। তো এতক্ষণও বুঝে গেছেন যে আজকে কী নিয়ে কথা বলতে চলেছি। মূলত এই যে দেখুন, আমার পনেরো দিন হলো কেনা এই চারা গাছটা, এই যে এখন কি অবস্থা দাঁড়িয়েছে। তো আজকে আমি প্রথমে এসে এই দাটা দিয়ে এর গোড়াটাকে কিন্তু এই যে আলগা করে দিয়েছি। এই যে এই যে গাছগুলোর এই যে একই কাজ করেছি। হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে। তো এখন এই গাছগুলোর গোড়া যেহেতু দেখুন প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, গোড়াটা কিন্তু এরকম ভেজা ভেজা। আপনারা জানেন যে মরিচ গাছের গোড়া ভেজা থাকলে সমস্যা হয় এবং মরিচ গাছ মারা যেতে পারে এবং এর নিচে কিন্তু কেঁচো, পিঁপড়ে এগুলোর উপদ্রব হয়। তাই আমি এই দেখুন বাজার থেকে ফুরাডান কিনে নিয়ে এসেছি। এই যে এই যে নীল কালারের, আমি এখান থেকে একটু এই মাটিতে, মাটি দেখাও, এই যে এই মাটিতে ছিটিয়ে দেবো, এই মাটিতে ছিটিয়ে দেবো। এই এই অল্প পরিমাণ ছিটিয়ে দিলেই চলবে, এটা বেশি দেওয়া লাগে না। হ্যাঁ, তাহলে এটা ছিটিয়ে দিলাম। আর এরপরে এই যে দেখুন গাছে ফুল হয়েছে, কিভাবে ফুল এসেছে গাছে, হ্যাঁ কিভাবে ফুল এসেছে দেখুন গাছে। এই যে এই ফুল যখন আপনার গাছে আসবে তখন আপনি একটা কাজ করবেন, একেবারে বিনা খরচে আপনার বাড়িতে থাকা ডিমগুলো খোসা ফেলে দিবেন না আপনি। এই দেখুন ডিমের খোসাগুলো আমি রেখে দিয়েছি এবং পা দিয়ে মাড়িয়ে দিয়েছি যাতে এইভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো এই যে এটা আপনি একটু গোড়ায় দিয়ে দিবেন। এতে যে কাজটা হবে যে এই সময় গাছের কিন্তু এই ফল আসার আগে ফুলগুলো কিন্তু ঝরে যায়। এই ডিমের খোসায় থাকা উপাদান কিন্তু আপনার ফুল ঝরা রোধ করবে এবং প্রচুর ফলন আনতে সহায়তা করবে। সেই সাথে সাথে এই যে দেখুন, আমি আমার এই যে বাজার থেকে কিনে আনা জৈব সার, এই জৈব সার থেকে সামান্য পরিমাণ এর গোড়ায় দেব। কেননা আমি কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে একবার এসে এই একই কাজটা করব। এর কারণ হচ্ছে যে যখনই আমি আসব এই গাছের গোড়ায় অনন্তকাল খাবার থাকে না, মাটিতে যে খাবার থাকে এটা গাছ নিয়ে নেয়। তখন আপনি যদি আবার অতিরিক্ত খাদ্যের যোগান না দেন তাহলে কিন্তু এই গাছটিকে আসলে সঠিকভাবে ফলন দেওয়া সম্ভব হবে না। তো এই যে দেখুন আমার আজকের চারা গাছটি।
প্রায় বিশ দিন অতিবাহিত হয়ে গেছে। তো আমার এই মরিচ গাছগুলোতে অলরেডি দেখেন মরিচ এসে গেছে। এই যে মরিচ, এই যে দেখুন, এই যে এই যে প্রত্যেকটা গাছে। তো আমি এই মরিচগুলো আজকে এখান থেকে তুলে নেব। তো আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে দেখেন, এই যে আমি কেচি দিয়ে এগুলোরে কাটবো, কতগুলো মরিচ হয়েছে আপনারা দেখুন। আমার এই প্রথম ফলন, কিছু গাছের আমি একটু মাথাও কেটে দেব। এইটা পুরোপুরি বতি হয়ে গেছে মরিচগুলো। এদিকে আসি, কিছু মরিচ রেখে দিচ্ছি, হয়তো আরো বড় হবে। এই গাছেও আছে, এই যে মরিচ কিন্তু একেবারে গোড়া থেকে ছিঁড়তে হয়, না হলে ওখানে কিন্তু আবার নতুন মরিচ আসবে না ওই ডালে। এই যে দেখুন, এটা হচ্ছে বুলেট মরিচ। আমি বুলেট মরিচ নিয়ে আগেও কিন্তু ভিডিও করেছি যে বুলেট মরিচ, এটা কি দেখে চিনবেন বুলেট মরিচ, এটা সব উপরের দিকে হবে, এটা কিন্তু ঝুলে পড়বে না। এই যে একেবারে গোড়া থেকে ছিঁড়তে হবে। তো এইটি একটু আসি। তো দেখেন এই যে প্রথম চারা রোপণের পনেরো দিন পরে আপনাদের দেখিয়েছিলাম, তো এখন আবার কিন্তু আরও বিশ দিন অতিবাহিত হওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। গাছগুলো কিন্তু আগের চেয়ে বড় হয়েছে এবং প্রচুর ফুল কিন্তু প্রতিটি গাছে রয়েছে। কিছু গাছের মাথা অবশ্য আমি ভেঙে দিয়েছি, এতে ফলন বেশি হয়। এই গাছগুলোতে এই যে প্রচুর ফুল আসতেছে, মাথা ভেঙে দিয়েছিলাম, তো এই জন্য ফলনটা নেই নেই প্রথমবার। এই দেখুন, এটা ভেঙে দেওয়ার কারণে এই যে নতুন নতুন ব্রাঞ্চ বের হচ্ছে, ব্রাঞ্চগুলো দেখা যাচ্ছে তো, এই যে ব্রাঞ্চ বের হচ্ছে, হ্যাঁ, এই জন্য এই গাছগুলোতে ফলন আসেনি।
হ্যাঁ।
এইটাও ভেঙে দিয়ে দিয়েছিলাম। এই যে কিন্তু এখন নতুন নতুন ফুল আসতেছে, দেখেন এই যে ফুল আসতেছে গাছটাতে, প্রচুর ফুল আসতেছে। এই যে এই গাছটায় কিন্তু মরিচ আছে, এখানে আমরা ছিঁড়ে নেব, দেখা যাচ্ছে? হুম, তো এই যে দেখুন, এই যে দেখুন, এই যে আমি কিন্তু আজকে এগুলো এতগুলো মরিচ কিন্তু ছিঁড়ে নিলাম। প্রচণ্ড ঝাল এই মরিচে, বাজারে বড় বড় মরিচ পাওয়া যায়, তার তিন চারটে যে ঝাল, এর এক একটা মরিচে কিন্তু সেই ঝাল। এই যে এই যে চিকুনে মরিচ আর বিভিন্ন জাতের মরিচ দেখেন। তো এই যে দেখুন আমি প্রচুর গাছ লাগিয়েছি, এখানে টোটাল সাতাশটি গাছ আছে। এই যে দেখুন আমি কিন্তু আসলে অনেকগুলো গাছ গাছের চারা রোপণ করেছিলাম। এই যে প্রথম সারিতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আগে রোপণ করা। এই যে দ্বিতীয় সারি দেখতে পাচ্ছেন, তারপরেই এইগুলো লাগিয়েছি। এই যে তারপরে কিন্তু এই যে এইগুলো লাগিয়েছি, দেখেন এগুলো। হ্যাঁ, এই যে একটা পুরনো গাছ আছে, হ্যাঁ, একেবারে এই প্রথম সারির গাছের সাথে এটা লাগানো। এই দেখেন কি পরিমাণ ফুল আসছে, এই যে এই যে দেখুন কি পরিমাণ ফুল আসছে। এই যে সবাই জানেন যে আমার Garden Friends চ্যানেলে সবসময় এই এগ্রিকালচার বেসড বিভিন্ন ভিডিও আমি প্রচার করে থাকি। তো যারা ছাদবাগান করতে চান আমার ভিডিওগুলো দেখুন, অনেক উপকৃত হবেন। আসলে কোনো খরচ ছাড়াই বা অল্প খরচেই কিন্তু আপনি ছাদবাগান করতে পারেন। তো তার জন্য ওই ভিডিওগুলো দেখবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওগুলোতে প্লিজ লাইক কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম সকলকে, ধন্যবাদ।